হ্যালো viewers, আমি মুবিন, technical robin চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব virtual router নিয়ে, কিভাবে আপনি আপনার পিসি বা ল্যাপটপকে ভার্চুয়াল রাউটারে রূপান্তর করবেন। তো virtual router ভার্চুয়াল রাউটারে রূপান্তর করার একটি সুবিধা যে আপনি আপনার পিসি বা ল্যাপটপ থেকে খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড ফোনে ওয়াইফাই কানেক্ট করাতে পারবেন, আপনাকে এক্সট্রা কোনো রাউটার কিনতে হবে না। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যেখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন, অথবা আমার ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন আছে, আপনারা চাইলে ওখান থেকেও সাবস্ক্রাইব করতে পারেন। এবং সাবস্ক্রাইবের পাশে এমন একটি বেল আইকন বা নোটিফিকেশন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি আপনার পিসি বা ল্যাপটপকে ভার্চুয়াল রাউটারে রূপান্তর করতে চান, তার জন্য আপনাকে একটি সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে আপনার পিসি বা ল্যাপটপে। তো চলুন, প্রথমে আপনারা আপনাদের ব্রাউজারে চলে যান এবং সার্চ করুন মাই ওয়াইফাই, এই যে মাই ওয়াইফাই রাউটার লিখে সার্চ করুন এবং দেখুন প্রথমে যে সাইটটি রয়েছে ফাইল হিপো ডট কম, এখান থেকে আপনি আপনার যে সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। ষোলো মেগাবাইটের একটি সফটওয়্যার। তো এই অ্যাপটি আপনি আপনার পিসি বা ল্যাপটপে ইনস্টল করে নিন। আমি অলরেডি সফটওয়্যারটি ডাউনলোড করে নিয়েছি, আপনারা জাস্ট এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন, অথবা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন সফটওয়্যারটি ইনস্টল করি। ইনস্টল হতে কিছুক্ষণ সময় লাগবে, একটু অপেক্ষা করুন। তবে তার আগে আমি আবার অ্যান্ড্রয়েড ফোনটিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা কিভাবে ওয়াইফাই কানেক্ট করব। দেখুন এখানে অনেক ধরনের ওয়াইফাই রয়েছে। তো আমরা আমাদের যে ভার্চুয়াল রাউটারটি, এটার মাধ্যমে একটি এমন একটি ওয়্যারল্যান্ড চালু করব। তার জন্য এই যে দেখুন যে সফটওয়্যারটি আমরা ইনস্টল করেছি, এখন যদি আমরা এখানে আমাদের নিজেদের একটি নাম দিই, ধরুন আমি technical robin দিচ্ছি, Technical Robin, এবং এখানে একটি পাসওয়ার্ড দিচ্ছি, ধরুন ধরুন এটিই দিচ্ছি। দেওয়ার পর জাস্ট এখানে অ্যাক্টিভ ফ্রি ওয়াইফাই এখানে ক্লিক করে দেবেন। দেখুন ক্লিক করার সাথে সাথে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে চলে যান এবং দেখুন এখানে একটি, এই যে দেখুন এখানে একটি ওয়্যারলেস চালু হয়ে গেছে। এখন আপনি যদি জাস্ট ওই পাসওয়ার্ডটি এখানে দেন তাহলে অটোমেটিক আপনার ফোনে ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে। দেখুন আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিচ্ছি, যে পাসওয়ার্ডটি এই যে দেখুন এখানে যে পাসওয়ার্ডটি আমি দিয়েছি সেম পাসওয়ার্ডটি আমি এখানে দেব। দেখুন কানেক্ট হয়ে গেছে। এখন যদি আপনারা কিছু ব্রাউজ করেন, ধরুন আমি ইউটিউবে যাব, জাস্ট ইউটিউবে ক্লিক করবেন, দেখুন কাজ করছে এটি। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজেই একটি virtual router তৈরি করে নিতে পারবেন আপনার পিসি বা ল্যাপটপে। আপনাকে আর টাকা দিয়ে রাউটার কিনতে হবে না। তো আজকের টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।